হকার নিয়ন্ত্রণে এবং অবৈধ হকার উচ্ছেদে কড়া পদক্ষেপ করেছে রাজ্য। প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অবস্থান স্পষ্ট করেছেন। কলকাতা এবং রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রকৃত হকার চিহ্নিতকরণের কাজ। কলকাতা পুরসভার পক্ষ থেকে শহরে শুরু হয়েছে হকার সমীক্ষা। ইতিমধ্যেই প্রথম পর্যায়ে শহরের পাঁচটি গুরুত্বপূর্ণ এলাকায় সমীক্ষা চালানোর কাজ শেষ হয়েছে। বুধবার থেকে শুরু হয়েছে দ্বিতীয় পর্যায়ে সমীক্ষা চালানোর কাজ। এবার সমীক্ষা চালানো হবে শহরের আটটি জায়গায়। দ্বিতীয় পর্যায়ে হকার সমীক্ষা আটটি জায়গায়। উত্তর কলকাতার তিনটি জায়গায় হবে সমীক্ষা। সমীক্ষা হবে বউবাজার, কলেজ স্ট্রিট, শিয়ালদায়। দক্ষিণ কলকাতাতে হবে হকার সমীক্ষা। এসপি মুখার্জি রোড, আশুতোষ মুখার্জি রোডে হবে সমীক্ষা। বেহালায় ডায়মন্ড হারবার রোডে দুধারে হবে হকার সমীক্ষা। মধ্য কলকাতার চাঁদনি এবং এস এন ব্যানার্জি রোডে হবে সমীক্ষা। অ্যাপের মাধ্যমে ডিজিটালি সমীক্ষা করা হচ্ছে। গোটা কলকাতায় বোরো ভিত্তিক সমীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমীক্ষার জন্য এলাকা ধরে ধরে বিশেষ টিম তৈরি করা হয়েছে। পাঁচশো ষাট জন পুরকর্মীকে এই কাজে নামানো হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে সমীক্ষার কাজ শেষ করতে চাইছে পুরসভা। এই সমীক্ষার কাজ শেষ হলে রিপোর্ট তৈরি করে তা পাঠানো হবে নবান্নে। অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না, তা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল নবান্নের তরফে। Bureau report, Bangla Jago.